কিনে দে, নাহলে বাড়ি যাবো না,
থুবড়ো।
না বেবি যাওয়া ন মাসের পেট
ন মাসের।
খায় না, বান্ধবীর বাড়ি দেয়।
ওরে
হবে বাঁধলে বাঁধলে এরকমই হয়ে যাবে।
হ্যাঁ চুলকানটালা। সো হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। না থাক, পরে ইন্ট্রোটা দিচ্ছি, আমার একটা বান্ধবী বা আসার আর এখনো বাকি আছে। এই তোর আমার কত বছরের সম্পর্ক রে?
কত বছর
ভুলে গেছিস? ভুলে গেছিস?
পনেরো ষোলো বছর গায়ে।
না, ওর সাথে আমার সম্পর্ক হচ্ছে কুড়ি বছরের।
না না, কুড়ি কুড়ি বছর,
তো এটা সো হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম।
কুড়ি বছর।
তো নতুন একটা ভ্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আর আজকের ভ্লগটা শুরু করলাম আমি এখন কটা বাজে রে? সাড়ে এগারোটা নাকি? তো সাড়ে এগারোটা। আর এই যে আমরা তিন মূর্তি
ছুরির উপর জামাই ঝাড় দিচ্ছে রে,
তিন মূর্তি আমরা একটু ডোমকলে যাব, আর কোথায় যাচ্ছি সেগুলো শেয়ার করবো।
ঝাড় দিয়ে তো আমাদের জামাটা।
টোটো দাঁড়িয়ে আছে, তো তোমরা চলো আগে যাই, তারপরে তোমাদের সঙ্গে কথা বলবো।
কেনাকাটাটা আসল উদ্দেশ্য নয়, আমাদের উদ্দেশ্য আছে প্রথমত ঘোরা। এই যে তিনজনকে এক ফ্রেমে আমরা দেখতে পাচ্ছি, মানে আমি পেয়েছি এদের দুজনকে প্রায় এক যুগ পর, কারণ আমরা হচ্ছি স্কুল ফ্রেন্ড। হ্যাঁ, প্রথমে বলে দিই, ডোমকলে আসার পর সঙ্গে সঙ্গে চলে এসেছিলাম সোনার দোকানে। সোনার দোকানে আমার একটা চুড়ি নেওয়ার ছিল, মানে বানাতে দেওয়া ছিল আগে থেকেই, সেই পলাটা নিতে এসেছিলাম। আর বান্ধবী ওখানে আংটি নিচ্ছিল, তার জন্য দেখলাম আর কি।
না, এটা ভালো লাগছে না।
আর এই ব্রেসলেটগুলো খুব ভালো লাগে সেটাও দেখলাম, বাট ব্রেসলেট অতটা পছন্দ হলো না, তাই নিলাম না। তো ওখানকার কাজ সারার পরে আমরা চলে গেছিলাম আরও একটা সোনার দোকানে, সেখানটায় বান্ধবী সোনার আংটি নেবে কোনো একটা নেমন্তন্ন বাড়ি যাওয়ার জন্য। তো এই যে বান্ধবীগুলোকে দেখছেন, হ্যাঁ, ওদের সঙ্গে আমার প্রায় না প্রীতির সঙ্গে প্রীতির সঙ্গে প্রায় সম্পর্ক আমি যখন ক্লাস ফাইভে পড়ি তখন থেকে, আর শুভ্রার সঙ্গে সম্পর্ক আমি যখন প্রাইমারিতে ভর্তি হই তখন থেকে, মানে প্রায় কুড়ি বছরের সম্পর্ক, কারণ চার বছরে আমি প্রাইমারিতে ভর্তি হয়েছিলাম। তো তখন থেকে তাদের সঙ্গে একটা এত ভালো সম্পর্ক। এরা হচ্ছে আমার স্কুল ফ্রেন্ড, মানে তাদের সাথে কতটা আলাদা সম্পর্ক হবে সেটা একবার ভেবেই দেখো। তো দেন আমরা দোকানে গেছিলাম, ওখান থেকে সোনার দোকান, সোনার দোকান থেকে বেরিয়ে প্রীতি ওর বাড়ির জন্য মানে শ্বশুর বাড়ির জন্য ঘরের পর্দা কিনলো, আর এটা কাকুর জন্য মাফলারটা দেখছিল। তো আমি ওকে বললাম যে এটাই বেশ সুন্দর লাগছে, কালারটাও বেশ সুন্দর, তুই এটাই নিতে পারিস, অনেক সুন্দর লাগছে।
এই জিনিসটা সবচেয়ে বেশি ভালো লাগে।
তো প্রীতি আমার ওর সবার পছন্দ এটাই। আর এখানটায় শুভ্রা প্রতিবারই যখন আসে খুচরো পয়সা নিয়ে আসে, এই খুচরো পয়সা গুনতে গিয়ে আমাদের নাজেহাল হয়ে যায় প্রতিবারের মতোই।
না দেখাবো, থাম থাম, না না দাঁড়া দাঁড়া, আমি এমনি হাতে বের করবো না। হ্যাঁ, ও গেলে খুচরো পয়সা গুনতে গুনতে জীবন চলে
তো এবারও তাই। তো একটু পাকামো করছিলাম, ওকে একটু জ্বালাচ্ছিলাম, কতগুলো খুচরো পয়সা আছে দেখ। তো আমাকে বলছিলো দেখ এই দুশো টাকা গুন এবার। দিয়ে ওখানটায় আঙ্কেলকে দিলাম, গুনে নিতে বললাম, তো বললো যে না ঠিক আছে। তারপরে চলে গেছিলাম কসমোতে। কসমোতে একটা শার্ট নেবো বলে, আমার জন্য না, বান্ধবী বান্ধবী নিচ্ছিল, বান্ধবীর বরের জন্য। তো শার্ট দেখছিলাম, এই শার্টটা আমার ভীষণ পছন্দ ছিল, বাট ওর কেমন টাইপের শার্ট পছন্দ বলো তো, একদম সিম্পল হবে, এক কালার হবে, ওই ধরনের যে কোনো একটা শার্ট নেবে। বাট আমার এই শার্টগুলো এতটা সুন্দর লাগছিল, হ্যাঁ সামারে পরার জন্য অতটা, সামারে পরার জন্য কমফোর্টেবল, বাট উইন্টারে পরার জন্য না। বাট আমার বেশ সুন্দর লাগছিলো, তো আমি এখানটায় গায়ে পরে দেখেই নিয়েছিলাম যে শার্টটা বেশ সুন্দর। বাট ও ওখানটায় ওইখানটায় শার্ট নেয়নি। তারপরে এই যে আমি একটু শার্টটা দেখছিলাম, তারপর মাথার টুপিগুলো পরে দেখছিলাম, কারণ এখানটায় যে আমি এগুলো কিনবো এমনটা না, কিংবা ওরা ভালো লাগলে যে কেউ কিনে নেবে। তো আমরা বেশ ওখান থেকে দু তিনটে জিনিস কিনে নিয়েছিলাম। তারপরে ওখান থেকে চলে গেছিলাম ব্রেসলেট নিতে, মানে কসমেটিক্সের দোকানে। ওরা অনেক কিছু নিয়েছে ভাই, চুড়ি, তারপর মালা, ওইসব। আর আমি তো সেরকম কোনো কিছু কেনাকাটা করি না, তো যে কারণে আমি কিনিনি। তারপরে আবার গেছিলাম আমরা একটু বিভূতিতে, মানে খুশির ঝিলিক যে কসমেটিক্সের দোকানটা মাছবাজার, ওখান থেকে আবার গিয়েছিলাম একটু বিভূতিতে। আর বিভূতিতে যাওয়ার পরে আমাদের মনে হলো যে চল একটু আমরা সিঙ্গারা খেয়ে আসি, সেই কলেজের দিনগুলো ফিরে পাবো। মানে কলেজ থেকে কি কী করতাম বলো তো, কলেজ থেকে কলেজ কমপ্লিট করতাম, টিউশনে ঢোকার আগে আমরা জয়মাতারায় গিয়ে মানে দুটো করে সিঙ্গারা খেয়ে আসতাম। তো ওই দিনগুলো ভীষণভাবে মনে পড়ছিল। আর আরেকটা জিনিস লক্ষ্য করবে প্রত্যেকটা ভিডিওতে, যে সবাই আমাকে খাইয়ে দেয়, কিন্তু আমি সত্যি ভুলে যাই আমার বান্ধবীদেরকে খাইয়ে দিতে, এটা আমার দ্বারা হয় না। তো দেন তারপরে আমরা সিঙ্গারা খাওয়া কমপ্লিট করলাম। তারপরে আমরা ভাবলাম যে শুধু সিঙ্গারা খাবো, চল একটা করে ক্ষীর মালাই খেয়ে নিই। আমার মিষ্টি অতটা পছন্দ না, তারপরেও অপছন্দ খাবার এমনটা না, আমি সব কিছুই খাই বাট লিমিটে। মানে কোনো কিছুই যে খুব খারাপ লাগে, মিষ্টি খাই না কিংবা কেউ ঝাল বেশি পছন্দ করি এমন কিছু না, মানে দুটোই খাই, দুটো দুই রকমভাবে, এই মানে সব কিছুই খাই একই রকমভাবে। তো আমার বান্ধবী এসে এতক্ষণে বলছে হাই, তো ওটা নিয়ে একটু ভাবছিলাম। আর এই বান্ধবী আবার বলছে চল লিপস্টিক পরবো। তো যাই হোক, এখান থেকে আমরা চলে গিয়েছিলাম একটু এম বাজারে। এম বাজারে শার্টগুলো আমার মানে একটু পছন্দ হয়, ছেলেদের শার্টগুলো বেশ ভালোই পাওয়া যায় এম বাজারে। মানে চয়েস কোয়ালিটি কথা বলতে পারবো না, কোয়ালিটিটা অতটাও ভালো, ভালো বলতে খুব একটা খারাপ হয় না, বাট কোয়ালিটির দিক চাইতে আমার মানে কালারফুল যেগুলো গ্লসি ভাবটা ওগুলো পেয়ে যাই। তো তারপরে ওখানটায় শার্ট পছন্দ হলো না। তারপর আমরা গেছিলাম একটু সিটিতে। সিটিতে গিয়ে আমি বলছিলাম বান্ধবী পুতুল কিনে দে, না হলে বাড়ি যাবো না। তো তারপরে ওখানে ফাইনালি একটা শার্ট পছন্দ হলো। পছন্দ হওয়ার পর ও ওখানটায় বিল করছিলো, আমি আর আমার বান্ধবী এদিকে অপেক্ষা করছিলাম যে ও আসলে তারপরে আরও একটা বান্ধবীর বাড়ি যাব। সেও আমাদের স্কুল ফ্রেন্ড, আর ওর বাড়ি হচ্ছে পুরোনো বিডিও মোড়। ও যখন শুনতে পেয়েছে আমরা তিন বান্ধবীতে একসঙ্গে বাজারে এসেছি, বারবার করে ফোন করে বলছে দেখা করে যা, দেখা করে যা। মানে ও আসতে পারবে না, তো আমাদেরকে যেতেই হবে, কোনো কিছু করার নেই। তো দেন ফাইনালি আমরা বললাম যে চল তিনজন যখন একসঙ্গে এসেছি আর কোন যুগে আবার একজন তিনজন একসঙ্গে হতে পারবো, তার তো তিনজন একসঙ্গে ওর সঙ্গে দেখাও করে যায়।
তার তো কোনো মানে নেই, সেজন্য বললাম যে চল এসেছি যখন।
আর ওর শাশুড়ি একটু অসুস্থ ছিল। আর তারপরে বান্ধবী আমার চারতলা বাড়ি করেছে। এবার চারতলা বাড়িতে আমাদের গিয়ে, মানে আগে গিয়েছি অনেক আগে অনেক আগে, কিন্তু ওর বাড়ি নতুন করার পরে আমরা যাইনি। তো ভাবলাম চল বাড়িটাও ঘুরে দেখে আসা হবে। তো ফাইনালি আমরা গিয়ে গিয়েই ও বললো যে একটু বস আমি আসছি, মানে ও কথা বলতে পারছে না, ওর শাশুড়িকে দেখতে অনেক মানুষ এসেছে। তো আমরা ভাবলাম যে তুই যখন ওদিকে ব্যস্ত আছিস চল আমরা ছাদ থেকে ঘুরে আসি। তো চারতলার ছাদের ভিউটা তো তোমরা দেখলেই পুরোনো বিডিও মোড়ের। হ্যাঁ, তারপরে ওখান থেকে বললো যে তোরা নেমে আয়। এবার নামার পরে না একটা জিনিস দেখেছি, বান্ধবীর বাড়িতে যখনই যাই পেট পুজোর জন্য এক থালা জিনিস সাজিয়ে নিয়ে আসে, এ তো দেখতেই পাচ্ছ। আর সবার সব বান্ধবীগুলোর মধ্যে থেকে আমি একটু বেশি একটু চঞ্চল, মানে ছোটোবেলা থেকেই, যেটা হয়তো তোমরা ভিডিওতে সব কিছুতেই লক্ষ্য করবে ওরা কতটা শান্তশিষ্ট। আমি বলছিলাম দে আমাকে দে, আমি একা একা বসে বসে খাই। তো এখানে প্রীতি বলছে তুই কিসের কিসের কী খেতে বসেছিস, স্বাদ না কি, এই সব করছিল।
দেখছো আমার বান্ধবী, আমার
আমি বলছিলাম যে না বেবি শাওয়ার হচ্ছে আমার।
বান্ধবী বসে বসে হচ্ছে ই খাচ্ছে, কি বলবো, স্বাদ বলবো না মুখে ভাত বলবো না কি বলবো, থুবড়ো বলবো, থুবড়ো
তো এই নিয়ে পাকাম করছিলাম। আর বাড়ি থেকে বারবার ফোন আসছিলো ওদের যে বাড়ি চলে আসতে হবে, বাড়ি চলে আয়, বাড়ি চলে আয়। মানে একটু সন্ধ্যা সন্ধ্যা প্রায় তোমরা তো দেখলে প্রায় বারোটার মধ্যে বেরিয়েছিলাম।
ন মাসের পেট, কিন্তু পেট বোঝা যাচ্ছে না, তাই হবে হবে করছি, ভিতরে আছে।
আর এদিকে কেনাকাটা মেয়েদের মানে, তারপরে হেঁটে হেঁটে পুরো বাজার ঘুরেছি, তারপর ফুচকা যেগুলো আমি ক্লিপ নিইনি সেগুলো তো আছেই, সবগুলো তো আর শেয়ার করা যায় না।
সবাই দেখো রাক্ষস কত খায়, দেখো তিনটে প্লেট একা একাই খাচ্ছে।
তো তারপরে আমাকে বলছে বাড়ি চল, আমি বলছি থাম থাম, আগে বান্ধবী নিজের হাতে নিয়ে এসে তৃপ্তি করে বসে খাই।
ওরে।
একটু আগে বললাম না মিষ্টি পছন্দ করি না, না এমনটাও না অপছন্দও করি না, খাই। তো আমি দুটো তিনটে রসগোল্লা টপ টপ করে খেয়ে নিয়েছি। আর বান্ধবীরা হাসাহাসি করছিলো যে সত্যি তুই পারিস। আমি বলছি কেন রে, একটু খেতে দে। তো তারপরে ওইখানটায় খাওয়া দাওয়া করে বান্ধবীদের সঙ্গে একটু গল্প আড্ডা সবাই মিলে দিয়ে তারপরে ওখান থেকে আমরা বাড়ি চলে এসেছি। তো এই ছিল আজকের ভ্লগ। অনেক দিন পর বান্ধবীদের সঙ্গে গল্প করে অনেক মজা লাগলো। আর নেক্সট ভ্লগ দেখার জন্য আমার চ্যানেলটাকে এক্ষুনি সাবস্ক্রাইব করে দাও। তো চলো টাটা।